আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখাবো বাংলাদেশের ভাইরাল রোড, ঠিক আছে? বাংলাদেশ কি কোন দেশ দেখছেন এটা আপনি বুঝবেন না, এক কথায় ভাইরাল রোড 300 ফিট। তো সাথেই থাকুন, দেখা যাক আমরা আপনাদের কি ভিডিও উপহার দিতে পারি। তো ধন্যবাদ। আপনারা দেখলেন ইম্পর্টেন্ট রোড, ভাইরাল রোড 300 fit. এখন আমরা ড্রোনটি ল্যান্ড করাবো। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা এখন ড্রোনটি ল্যান্ড করাবো, কারণ আকাশের গতিবিধি ভালো না, যে কোনো টাইমে বৃষ্টি আসতে পারে। সো আমরা আর বেশিক্ষণ রাখবো না, ড্রোনটি ল্যান্ড করাবো, নেমে যাবো। ধন্যবাদ।